Hello guys, welcome back to another brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো গাইস, GTA 5 game এমন একটা গেম, আমরা ম্যাক্সিমাম গেমারই GTA 5 গেমটা মোবাইল ডাউনলোড করে খেলতে চাই, কিন্তু গাইস আমাদের কাছে নাই কোনো পিসি, নাই কোনো কনসোল। এই জন্য আমরা চাই আমাদের ফোনে এই গেমটা ডাউনলোড করে খেলতে। কেননা গাইস GTA 5 গেমটির মধ্যে লাইক ওপেন আর ম্যাপ থাকে, যে ম্যাপের মধ্যে আমাদের ক্যারেক্টার নিয়ে ঘোরাঘুরি করতে পারি, যে ক্যারেক্টার বিভিন্ন ড্রেস আপ দিতে পারি। গেমটির মধ্যে লাইক বিভিন্ন কার থাকে, দামি দামি স্পোর্টস কার, যেগুলো কার চালাতে পারি। আর যে গেমটির মধ্যে ভাই বিভিন্ন মিশন আছে, সেগুলো মিশন খেলতে আমাদের কাছে অনেক ভালো লাগে। লাইক এরকম কিছু ফিচার যদি লাইক একটা গেমের মধ্যে থাকে, এই গেমটা খেলতে কে না চাই? আমিও পার্সোনালি চাই, আশা করি তোমরাও গেমটা খেলতে চাও। তো গাইস তুমি যদি GTA 5 মতো গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও, তাহলে আজকে দেওয়া ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics GTA 5 মতো গেম মোবাইলে খেলার মতো গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। সো গাইস এখান থেকে কিছু গেম আছে অফলাইনে খেলতে পারবে, কিছু গেম আছে অনলাইনে খেলতে পারবে। তো এই গেমগুলো তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে বিস্তারিত থাকছে সম্পূর্ণ এই ভিডিওতে। আশা করি তুমি যদি কন্টিনিউ ভিডিওর ধৈর্য ধরে দাও, তাহলে তুমি গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে এবং এই গেমগুলো সম্পর্কে জানতে পারবে। তো যাই হোক, তুমি যদি নতুন থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না থাকো, কী করতেছো ভাই, এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দিই, অবশ্যই ভিডিওতে দ্রুত করে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5 যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে street rebel open world game. So guys তুমি স্ক্রিনের উপর যে গেম প্লে ভিডিও দেখতেছো, তোমার কাছে যদি গাইস এই গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেন গাইস অ্যাকচুয়ালি এই গেমটির মধ্যে লাইক একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেওয়া হয়েছে, যে ওপেন ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে তুমি চাইলে বিভিন্ন মিশন খেলতে পারবে। গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ দামি দামি স্পোর্টস কার, যেগুলো কার চালাতে পারবে। গেমটির মধ্যে লাইক তুমি রিয়েলিস্টিক একটা ফিলিংস পাবে। গেমটির মধ্যে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গাইস তুমি যখন কারগুলো চালাবে না, তোমার কাছে একটা রিয়েলিস্টিক একটা কারের একটা ফিলিংস দেবে গেমগুলো যখন কারগুলো ড্রাইভিং করবে। আমার কাছে পার্সোনালি গেমগুলোর কনসেপ্টগুলো অনেক ভালো লাগছে, গেমগুলোর মিশনগুলো অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে তোমার যে লাইক ক্যারেক্টার থাকবে, সেই ক্যারেক্টার বিভিন্ন ড্রেসআপ চেঞ্জ করতে পারবে। গেমটির মধ্যে লাইক যে মিশনগুলো থাকবে সেইগুলো মিশন তো তুমি খেলতে পারবে। তুমি নিজে থেকে গ্যাংস্টার বিল্ড আপ করতে পারবে এবং সেই গ্যাংস্টার নিয়ে মূলত তুমি চাইলে ফাইটিং করতে পারবে। তুমি চাইলে এখান থেকে গাড়ি, যে কোনো গাড়ি কার মানে চুরি করে চালাইতে পারবে। গেমটির মধ্যে যে লাইক আরও অসংখ্য ফিচার আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এক কথা গাইস তুমি যে GTA মতো গেম মোবাইল ডাউনলোড করে খেলতে চাও, তোমার কাছে যদি নর্মাল ডিভাইসে থাকে তাহলে তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি একবার ডাউনলোড করে খেলে দেখার জন্য। আশা করি তুমি গেমটি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে বা তুমি এরকম টাইপের একটা গেম খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। সো গাইস এই গেমের সাইজে কত তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে 172 MB।
আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 4 যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Gangster Mafia City Crime 3D। So guys তুমি যদি GTA 5 থেকে মোবাইল ডাউনলোড করে খেলতে চাও, আজকে তো গেমের মাঝে কোনো একটা গেম যদি ডাউনলোড করে খেলো, আশা করি তোমাদের প্রত্যেকটা গেমের GTA 5 একটা ফিলিং দেবে এই গেমগুলো খেলার পর। আমি জানি গাইস তোমাদের কাছে লাইক অনেকের আছে নর্মাল ডিভাইস, তোমরা ভালো পরিমাণে হাই গ্রাফিক্সের গেমগুলো খেলতে পারো না। তোমাদের কথা চিন্তা করেও আজকের ভিডিওতে কিছু গেম রাখা হয়েছে, লাইক তুমি এই গেমটা সম্পর্কে দেখতে পারো। কেননা গাইস এই গেমটার মধ্যে অত্যন্ত নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম আমি মনে করি নিয়ে থাকি। কেননা গাইস তুমি দেখতেই পাচ্ছ গেমটির মধ্যে তোমার একটা ক্যারেক্টার থাকবে, গেমটির মধ্যে লাইক একটা ওপেন ম্যাপ থাকবে, লাইক তুমি GTA 5 মতো কিছু ফিচার দেখতে পাবে। তুমি যে খুবই বেশি ক্রাইম করো গেমটির মধ্যে, লাইক তোমার পুলিশের সাথে কেস হয়ে যাবে এবং বিভিন্ন মামলা দিয়ে দেবে। গেমটির মধ্যে থাকবে বিভিন্ন মিশন, তুমি চাইলে সেগুলো মিশন খেলতে পারো। সবচেয়ে মজার বিষয় গেছে নর্মাল ডিভাইসে গেমের মধ্যে দামি দামি স্পোর্টস কার দেওয়া হয়েছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। সো গাইস তুমি যে এরকম টাইপের একটা গেম খেলতে চাও, হয়তো বা তোমাদের কাছে নর্মাল ডিভাইস আছে, তাহলে তুমি ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। GTA 5 গেমের তো এমন একটা গেম যেটা কিনা সবাই খেলতে চাই, আমি নিজেও লাইক গেমটি খেলতে চাই। তো গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে তাহলে বললাম তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তুমি GTA 5 একটা ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। কেন গাইস অ্যাকচুয়ালি তুমি দেখতেই পাচ্ছ গেমটি সম্পর্কে, আর গেমটি সম্পর্কে তুমি যখন ডাউনলোড করে খেলবে আশা করি বিস্তারিত দেখতে পারবে এবং বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমের সাইজের কথা তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে 183 MB আর গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকের গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি তো বলছি গাইস তোমাদের আজকের ভিডিও গেমের যদি কোনো একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক আজকের ভিডিও পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস তোমাদের 3 নম্বর যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে Gangs Fighter Vice Island. So guys সত্যি কথা বলতে তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্লে স্টোরে গিয়ে গেমটি সম্পর্কে দেখবে এবং এই গেমটির ইউটিউবে অনেক অসংখ্য ভিডিও আছে যেগুলো তুমি গেমটির ভিডিও দেখে বুঝতে পারবে গেমটি কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আমার কথা যদি পার্সোনালি বলি গাইস গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। আমার কাছে তো পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে এবং তুমি যদি এরকম টাইপের একটা গেম খেলতে চাও ডেফিনেটলি তুমি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা অ্যাকচুয়ালি গেমটির মধ্যে উপরে ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে তোমার লাইক অসংখ্য ক্যারেক্টার থাকবে, যে কোনো ক্যারেক্টার তুমি ড্রেস আপ চেঞ্জ করতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে মোড ইউজ করতে পারবে, বিভিন্ন মোড ইউজ করে মূলত খেলতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে ক্রাইম করতে পারবে, গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে। গেমটির মধ্যে মূলত উপরের ম্যাপের মধ্যে তুমি যা খুশি তা করতে পারবে। এক কথা GTA এর মধ্যে তুমি যা করতে চাও এই গেমটির মধ্যে লাইক তুমি এরকম কিছু করতে পারবে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটির ভিডিও। গাইস পার্সোনালি আমার কাছে গেমটি যত ভালো লাগছে, তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে GTA এর মতো গেম এই গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এক কথায় গাইস GTA 5 মধ্যে গেম সম্পূর্ণ ফিউচার দেখতে পারবে এই গেমটির মধ্যে। সত্যি কথা বলতে গাইস তোমাদেরকে কী বলবো গাইস, এই গেমটা তোমরা যারা খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমাদের মধ্যে কেউ এই গেমটি খেলে থাকো প্লিজ কমেন্ট করে জানা দাও তোমাদের কাছে মূলত গেমটার সম্পর্কে বা গেমটার কোন জিনিসটা তোমার অনেক ভালো লাগছে, অবশ্যই প্লিজ কমেন্ট করে জানা দাও। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
সো গাইস, এই গেমের সাইজের কথা তোমাকে যদি বলি, গেমটি হচ্ছে 195 MB। আর গেমটি তুমি চাইলে সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস, তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে pure crime gangster shooting. Actually guys, তুমি যখন এই ভিডিওতে ক্লিক করছো, ভিডিওতে ক্লিক করার পর এই ছোট্ট একটি গেমের মানে এই গেমের ছোট্ট একটি গেম প্লে ভিডিও দেখছো সর্বপ্রথমেই। কেননা গাইস এই গেমটা GTA এর সবগুলো ফিচার আছে, যাকে গেমটির মধ্যে গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, তোমার যদি ইচ্ছা হয় GTA এর মধ্যে গেম খেলতে মোবাইলে ডাউনলোড করে, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি যদি তুমি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো, সত্যি কথা তুমি GTA এর সম্পূর্ণ ফিচার দেখতে পারবে। লাইক তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও, GTA এর মতো ম্যাপ, GTA এর মতো কার, GTA এর মতো ক্যারেক্টার, বিভিন্ন ধরনের মিশন, লাইক এক কথায় GTA 5। তো ফাইনালি গাইস মোবাইলের জন্য ওয়ান অফ the best এবং সেরা যদি GTA মতো কোনো গেম হয়ে থাকে আমার মতে, তাহলে গাইস আমি এই গেমটির কথা বলবো। কেননা গাইস তোমরা যারা তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলবে, সত্যি তোমরা একটা GTA feelings হবে এই গেমটি খেলার পর। গেমটির মধ্যে তুমি চাইলে বিজনেস করতে পারবে, তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে, গেমটির মধ্যে যে লাইক আরও অন্য অন্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। মানে এক কথায় গাইস অসাধারণ। সো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। অ্যাকচুয়ালি গাইস এই গেমের সাইজের কথা তোমাকে যদি বলি, গেমের সাইজটা অ্যাকচুয়ালি আমি নিজে ডাউনলোড করে খেলি নাই, এই জন্য সঠিকভাবে বলতে পারো না। তবে গেমটির সাইজ প্লে স্টোরে তুমি দেখতে পারবে 183 MB maybe হবে। আর গেমটি যখন তুমি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে মিনিমাম 1 থেকে 2 GB MB হয়ে যাবে ডাউনলোড করে খেলার পর। আর গেমটি তোমার মূলত অনলাইনে খেলতে হবে, তাহলে তুমি মূলত বুঝতে পারবে গেমটির মধ্যে তুমি চাইলে ফ্রেন্ডের সাথে মুড করে খেলতে পারবে, মানে কথা বলেও গেমটি খেলতে পারবে, যা হয়তো তোমাদের কাছে অনেক ভালো লাগবে গেমটি খেলার পর। তো I think আশা করি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটি আশা করি তোমার ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমে দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো যদি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক সাবস্ক্রাইব ভিডিও 1 নাম্বার গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেমটা রাখছি সেই গেমটা হচ্ছে প্রজেক্ট বাংলা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদের নাম্বার 1-এ যে গেমটা রাখছি সেই গেমটা গাইস তোমরা অনেকে সকলে পরিচিত এবং চেনা পরিচিত, কেননা গাইস এই গেমটি সম্পর্কে তোমরা অনেকে জানো। এবং পার্সোনালি গাইস গেমটি বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং পপুলার একটা গেম। কেননা গাইস এই গেমটির মধ্যে লাইক বাংলাদেশি ব্যানার দেখতে পারবে, বাংলাদেশি দোকানপাট, বাংলাদেশি কার, বাংলাদেশি ক্যারেক্টার, বাংলাদেশি মানুষ, সব কিছু মূলত গেমটির মধ্যে দেওয়া হয়েছে, যা হয়তো তুমি দেখতে পাচ্ছ। GTA 5 guys বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং পপুলার একটা গেম, যা হয়তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই গেমটি যখন তুমি তোমাদের ফোনে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সবচেয়ে মজার বিষয় গাইস, গেমটির মধ্যে তুমি যখন মিশনগুলো খেলবে সম্পূর্ণ বাংলায় কথা বলবে, সম্পূর্ণ বাংলায় মূলত মিশনগুলো দেওয়া হবে, যেগুলো তুমি পরে পরে মূলত গেমগুলো খেলতে পারবে। এবং পার্সোনালি গাইস গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম। তোমরা যারা কখনো এই গেমটি ডাউনলোড করে খেলো নাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গাইস আমাদের বাংলাদেশি গেম, কেননা আমরা খেলবো না, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবো। তোমরা যারা কখনো গেমটি ডাউনলোড করে খেলো নাই, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করবো, GTA এর মতো ফিচার যদি দেখতে চাও এই গেমটি ডাউনলোড করে খেলে দেখাও। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক, গেমের সাইজে তোমাকে যদি বলি, গেমটা হচ্ছে 583 MB। আর গেম তুমি ছিল অফলাইনে খেলতে পারবে, তুমি ছিল অনলাইনেও খেলতে পারবে। আজকে তো গেমের মাঝে গাইস তোমার কোনো একটা গেম যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানা দিবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন না থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি তখনও লাইক না থাকো, প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দাও। আর গাইস তুমি যেরকম নতুন নতুন গেম পেতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকে ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।